কথাই আছে মাছে ভাতে বাঙালি, আর সেটা যদি হয় ইলিশ মাছ তাহলে আর কোনো কথাই নেই। তবে হ্যাঁ, আমাদের এই মধ্যবিত্ত পরিবারে ইলিশ মাছ একটু ধরা ছোঁয়ার বাইরে, তবুও মাঝে মাঝে ইচ্ছা তো হয় বলো। সেই জন্য আজকে বাবুকে পাকড়াও করে চলে গেছি ইলিশ মাছ কিনতে। সকালবেলায় ঠিক ছিল না যে ইলিশ মাছ কিনবো, যাব মাছ কিনতে এটা ঠিক করেছিলাম, কিন্তু বাজারে গিয়ে একটু মত পরিবর্তন করলাম। বিভিন্ন জায়গায় মাছের একটু দাম করে নিয়ে তারপরে অবশেষে নিয়েই নিলাম। এই যে এখানে এসেছিলাম, তো এখানটায় মাছগুলো দাম বলছিল প্রায় 950, 1000 এই রকম। তো ভাবলাম চলো অন্য একটা বাজার আছে, তো সেখানে একটু ঘুরে দেখা যাক। এখানে এসে দেখো এই বড় বড় মাছগুলো, এটা ইলিশ মাছ নয়, ইলিশ মাছ এত বড় হয়ও না। বড় বড় মাছগুলো দেখে বেশ ছবি তুললাম। পমফ্রেট মাছও ছিল, তবে বাবুকে একটু চোখটা ঘুরিয়ে নিতে বললাম, পমফ্রেট মাছ পেলে ও আগে নেয়। যাই হোক, চলো একটা মিডিয়াম দেখে মাছটা নিয়ে নিলাম। চলো এবারে গুটি গুটি পায়ে বাড়ির দিকে যাই। মামাকে তো স্কুলে পৌঁছে দিয়েছি সকালেই। এবার বাড়ি এসে সব কিছু গুছিয়ে নেওয়ার পালা। যেহেতু ইলিশ মাছ, তো একটু বেগুন সর্ষে দিয়ে খাবে, তাই বাবু আর্জি করেছে। আর তার সাথে বড় বড় করে আলু দিতে। এই যে বেগুন খুঁজতে গিয়ে সারা বাজারে নর্মাল বেগুনগুলো পেলাম না, এই যে দেখো সরু সরু বেগুন, কি আছে এর গায়ে, তাই বিশাল দাম। যেহেতু বর্ষাকাল, বর্ষাকাল মানেই সবজির দামগুলো একটু বাড়ে। তো এই বেগুনগুলোই পেয়েছি, এই যে 250 নিয়েছি, তো এইটার দামে নিয়েছে 20 টাকা, তার মানে বেগুন 80 টাকা কেজি হয়ে গেছে। আর যে বড় বড় ছিল তো সেইগুলো বলছে 120 টাকা কেজি। ভাবা যায়, বেগুন যার কোনো বিশেষ ধরনের উপকারিতা নেই, শুধু একটু মুখরোচকভাবে ভালো লাগে, এই যা। চলো বেগুনগুলো সুন্দর করে কেটে নেব এদিকটায়। তার আগে মাছগুলো একটু ভালো করে ধুয়ে নিই। ইলিশ মাছ আবার বলে বেশি ধুতে নেই। আগেকার দিনে মা দিদিমারা বলতো ইলিশ মাছ নাকি বেশি ধুলে তার টেস্ট চলে যায়। চলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। তারপরে নুন হলুদ মাখিয়ে রাখার পালা, কারণ এখন তো রান্না করব না, মামাকে নিয়ে আসবো, তারপরে বসাবো রান্না। আমি একটু থাম্বনেলের জন্য ছবিও তুলে নিলাম।
কাল তো পালিয়ে যাবে সব কটা, ওই জন্য ও আজকে লজ্জায় বলতে এসছে, বলছে লজ্জা লাগছে তোমার বাড়ি আসতে।
আচ্ছা বেশ, ঠিক আছে।
কি করবো?
এর সাথে আনাজগুলো সুন্দর করে কেটে নেব। বেগুনগুলো মাঝখান থেকে কেটে 4 পিস করে নেব, আর আলুগুলো বেশ লম্বা লম্বা করে কাটবো।
বর্ষাকালের বেগুন একটু পোকা থাকে জানি, কিন্তু এই বেগুনগুলো একদম ফ্রেশ, খুব সুন্দর। দেখছিলাম যে একটাও পোকা নেই, বেশ ভালোই। তো চলো, আমার এদিকটায় মোটামুটি গোছানো কমপ্লিট হয়ে যাচ্ছে। ওদিকে সময়ও আমাদের জন্য দাঁড়িয়ে নেই, সময়ও বেশ এগিয়ে যাচ্ছে। মামা স্কুলের ছুটির টাইমও চলে এসছে। ব্যাস, সুন্দর করে আমার কাটা হয়ে গেছে, বেশ বড় বড় করে কেটেছি, কিছু কাঁচা লঙ্কাও দিয়েছি। এই কাঁচা লঙ্কাগুলো না এই বর্ষাকাল মানে এটি জল চপসে হয় আর পচে যায়। একটু জল দিয়ে রেখে দিলাম, নাহলে একটু কালো হয়ে যাবে, কেমন দেখতে লাগবে। মামাকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, এসে ওর জন্য ম্যাগি করে নিলাম, কারণ ম্যাগি না দিলে মনটা আবার খুশি হবে না, আবার এদিকে আমার রান্নার অসুবিধা সৃষ্টি করবে। তাই ওর পছন্দের মতো ম্যাগি করে দিলাম। এদিকে আকাশটা খুব যে পরিষ্কার রয়েছে তা নয়, ঘন মেঘ রয়েছে আকাশে। তাই সকাল থেকে জানলাগুলো সেমনভাবে খুলিনি, এখন খুলে দিলাম, কারণ কন্টিনিউ থাকবে এবারে। সকালবেলা একবার যাচ্ছি আসছি, আবার যদি বৃষ্টি এসে যায় ঝাপটায় সব ভিজে যাবে। এমনিতেই বর্ষাকালে জামা কাপড়গুলো শুকনো একটু কম হচ্ছে। যথারীতি রান্না বসিয়ে দিয়েছি, মাছগুলো প্রথমে ভেজে নেব। বাবুর জন্য কড়া করেই ভাজতে হবে, ভেবেছিলাম একটু ভাপা করব, কিন্তু বাবু ওই কাঁচা মাছটা একটু অ্যাভয়েড করে, ওর গন্ধ লাগে। আর যে মাছের তেল নিয়েছি, ইলিশ মাছের তেল খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানিও। বেগুনগুলো ওই তেলের মধ্যে সুন্দর করে ভেজে নিয়েছি, তারপরে একটু ফোড়ন দিয়ে আলুগুলো ছেড়ে দিয়েছি। একটু ভাজা ভাজা করে নেব, কারণ বেশ বড় বড় আলু তো একটু টাইম লাগবে সেদ্ধ হতে। একদম সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। অবশ্য প্রত্যেককে একটু নুন আর হলুদ দিয়েছি, না হলে কেমন একটা দেখতে লাগবে। এদিকে সর্ষে দিয়ে বসিয়ে দিয়েছি ঝোল। এবার ওপর থেকে ভাজা বেগুনগুলো বেশ দিয়ে দেব, তারপরে মাছগুলো একে একে সাজিয়ে দিয়ে দেব। ব্যাস, আমার রান্না মোটামুটি কমপ্লিট। মাছগুলো আস্তে আস্তে সাজিয়েও দিয়েছি, ওপর থেকে কতগুলো কাঁচা লঙ্কাও দিয়েছি। কেমন দেখতে লাগছে, বেশ সুন্দর না? আমার তো বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই করে জানিও। ব্যাস, রান্না কমপ্লিট, এবার খাওয়া দাওয়ার পালা। কিন্তু ওই যে বাবু এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি, প্রায় অনেক বেলা হয়ে গেছে। এটাই হয়, সুন্দর করে রান্না করলেও গরম গরম খাওয়া হয় না, বাবুর এটা খুবই অসুবিধা হয়। চলো মামাকে খাইয়ে দিই, কারণ ইলিশ মাছ ওর হাতে দিতে পারবো না, কারণ আমাকে ছাড়িয়ে দিতে হবে, প্রচুর সূক্ষ্ম সূক্ষ্ম কাঁটা। এই মাছ একদমই দেওয়া যাবে না, অন্য মাছ হলে আমি কাঁটা ছাড়িয়ে ওকে দিই, ও নিজে নিজে খায়, কিন্তু বাই চান্স যদি আবার কাঁটা থেকে যায় এই মাছে তো অসুবিধা হয়ে যাবে।
সেই জন্য আজকে বললাম আমি খাইয়ে দিই। অন্য সময় ওকে দিই, নিজে হাতে খায়, ও যতটা খেতে পারে ততটা খায়, তারপরে আমি খাইয়ে দিই। মামাকে ভাত খাওয়াতে খাওয়াতে অনেকটাই বেলা হয়ে গেল। ওদিকে বাবুও চলে এসেছে। তো বাবু গেল স্নান করতে, আর মামাকে তাড়াতাড়ি বলছি তুমি খেয়ে নাও, পাপাকে আবার খেতে দিতে হবে, তখন আবার এই ভাতের থালাটা আমাকে রেখে দিতে হবে। সেই জন্য ওকে বলছি একটু তাড়াতাড়ি গালটা নাড়ো। গাল কিছুতেই নাড়বে না, গালের মধ্যে ধরে নিয়ে এই একটুখানি করে খাবে, আবার ফেলেও দেবে। এদিকে বৃষ্টি দেখেছো বেশ ধরেছে। খাওয়া দাওয়ার পর একদম বিকেলবেলায় ফিরে আসবো। শুভ সন্ধ্যা সবাইকে। সন্ধ্যা অনেকক্ষণই হয়ে গেছে। আজকে ঘুম থেকে উঠতে বেশ দেরি করেছে মামা। উঠে পড়েই ওই যে বসে আছে, ওকে ম্যাগি করে দিতে হবে, না হলে কান্না জুড়েছে। অন্য কিছু করবে না, পড়তে বসবে না, তাই আমি ওর সাথে বক বক করছিলাম। এই দেখো রাগ করে বসে রয়েছে, উঠছেই না, অনেকক্ষণ ধরে বলছি।
কি না, সব দুবেলা নয়। হ্যাঁ, ম্যাগি এমনি খাওয়া ভালো নয়। তারপরে তোমার ম্যাগি একবেলার খাওয়া ঠিক আছে, ম্যাগি বেশি খাওয়াটা ঠিক নয়। না, একটুও নয়, একবারই খেতে হবে, বেশি নয়।
শেষে এই কেকটা বার করে নিয়ে এসেছি, বলছে পাপা এনে দিয়েছে এটা খাওয়ার জন্য, এটা রেখে দেওয়ার জন্য নয়। তো শেষে দিয়েছি, দিয়ে এবং বলেছি এটা যদি খাও তো খাও, আর না হলে পড়তে বসো, কোনটা করবে নিজে ঠিক করো বইটা।
আর দেবো? একটাই খাবি? বেশ, নে, খেয়ে নে, খেয়ে নে, তাড়াতাড়ি পড়তে বসতে হবে, তাড়াতাড়ি খেয়ে নাও।
তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে পাশে থেকো আমাদের এই ছোট্ট দুষ্টু মিষ্টি ব্লগ। তো বন্ধুরা শুভরাত্রি, তো টাটা, ভালো থেকো। ফিরে আসছি আরও একটা নতুন ব্লগ নিয়ে।